নমস্কার বন্ধুরা, আর কোকে সকলকে welcome. আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো মুড়ি মাখা। মুড়ি খেতে অনেকেই ভালোবাসে না, কিন্তু এইভাবে যদি একবার মুড়ি মেখে দাও তাহলে বাচ্চা থেকে বুড়ো সকলেই একবারে খেয়ে নেবে। চলো আমি কি করে মুড়ি মাখি তোমরা আমার সঙ্গে থেকে একবার দেখে নাও। দেখো বন্ধুরা, মুড়ি মাখার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ চানাচুর নিয়ে নিলাম। এবার চানাচুরের মধ্যে আমি দোকানের ভাজা বাদাম দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে মুড়ি। মুড়ি বেশি দিলে কিন্তু বাচ্চারা খেতে চাইবে না, তাই মুড়িটা খুব কমই দিতে হবে। এবার দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, এই হাফ চামচ পরিমাণে তেল। এবার একটা চামচের সাহায্যে মুড়িটাকে আমি এভাবে ঠিক ভালো করে মেখে নেব। দেখো খুব ভালো করে আমি মুড়িটাকে চানাচুর, বাদাম, পেঁয়াজ, লঙ্কা সব কিছুতে মেখে নিয়েছি। এবার ওপর দিয়ে আবার একটু চানাচুর দিয়ে দিলাম। দেখো দেখো বন্ধুরা, আমি মুড়ি মাখা তৈরি করে ফেলেছি। এবার একটা বাটির মধ্যে তুলে সবাই মিলে খাবো। এভাবে তোমরা মুড়ি মেখে সন্ধেবেলা খেতে পারো এবং ঘটি মুড়ি না দিয়ে তোমরা এরকম চানাচুর বাদাম দিয়ে ঘটি গরমও করে খেতে পারো। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।